Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকে দেখব আপনার পার্টনার এই মুহূর্তে এই টাইমটাতে আপনার জন্য কি ভাবছে। রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে অনলি ফর সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন দেখে নিই আপনার পার্টনার এনার্জিটা। তো আপনার এনার্জিটা আগে নিয়ে নিই। হারমিট মোডে আছেন, কোনো কিছু জিনিস আপনি খুঁজছেন একা, এখন আপনার মনে হচ্ছে কারোর সঙ্গে কথা বলবো না, নিজের সঙ্গেই থাকি। হতে পারে আপনাকে এখানে অনেকেই বলছে চল এখানে ঘুরে আসি, ওইখানে ঘুরে আসি, মুড ফ্রেশ হয়ে যাবে, অনেকেই অনেক রকম কথা বলছে, বাট আপনি নিজের সঙ্গেই টাইম স্পেন্ড স্পেন্ড করতে চাইছেন। আপনার এই মুহূর্তে মনে হচ্ছে নিজের সঙ্গে থাকাটাই বেটার হবে, নিজের হিলিংটা নিজে চুপ করে থাকলে অনেকটা আপনার হিল হয়ে যায়। আপনার মনে হয় যে আপনি একা থাকলে দুদিন তিন দিন আপনি অনেকটা ঠিক হয়ে যান। তো এখানে আমি দেখতে পাচ্ছি নিজেকে একা করে নিয়েছেন। আপনি টিচার হতে পারেন, আপনি প্রফেসর হতে পারেন, সেভেন নাম্বার আপনার হতে পারে, আপনার কেতুর নাম্বার, আপনার একটু কৌতূহল, বই পড়া বা কোনো কিছু সার্চ করার টেন্ডেন্সি খুব বেশি থাকতে পারে, বা কি হচ্ছে না হচ্ছে খুব জানার আগ্রহটা খুব বেশি থাকতে পারে। সেই স্পিরিচুয়াল আগ্রহটাও আপনার মধ্যে আমি দেখতে পাচ্ছি। আপনার মধ্যে দেখুন এই মুহূর্তে সেরকম এই রিলেশন সম্পর্কে আপনার মনে হয় যে এটা স্পিরিচুয়াল সম্পর্ক, সোল কানেকশন, বাট খুব একটা বিরাট মানে নলেজ এই মুহূর্তে গেইন করছেন, ঠিক আছে। একটু আশার আলো আছে, এমন নয়, হোপ আছে, টেম্পারেন্স হোপ আছে, রিলেশনটা এক না একদিন ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, ব্যালেন্সে চলে আসবে, এটা একটা হোপ আছে। বাট যখনই আপনার পার্টনারের কথা মনে পড়ে, পার্টনার যে আপনার সঙ্গে খেলেছে, আপনি যে চুপ করে পার্টনার থেকে চলে গেলেন, বা পার্টনার সঙ্গে একটা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, বা পার্টনার আপনাকে যদি কিছু করেছে, বারবার আপনার সঙ্গে একই চাল চেলেছে, বা আপনাকে ম্যানিপুলেট করেছে, মাইন্ড গেম করেছে, আপনাকে যখন নিজের ইচ্ছা তখন ইউজ করেছে, যখন ইচ্ছা নেই আপনার সঙ্গে কথা বলতে কখনো কথা বলেনি, সেই জিনিসগুলো আপনি খুব হতাহত হয়ে যান, আপনার মনের মধ্যে খুব কষ্ট হয়ে যায়, পেন হয়ে যায়। আপনি কিছু ক্ল্যারিটি চান, বাট ক্ল্যারিটি আপনার পার্টনার থেকে সেরকম পাচ্ছেন না। উনি ক্ল্যারিটি যখনই বলেন তখনই উনি গায়েব হয়ে যান, বা সেরকমভাবে দিতে চায় না। আপনি হয়তো ওনার মোবাইল চেক করতে চান বা আদার্স কিছু, তো তখন দেখেন হয়তো ছেলে বা মেয়েদের মেসেজ আসছে, আপনি জানতে চান হয়তো কী কী কারণে কী জন্য আসছে, তো উনি হয়তো বলতে চান না, ক্ল্যারিটি কোনো দিতে চান না আপনাকে। অ্যান্ড এখানে অনেকেরই আমি দেখতে পাচ্ছি আপনাদের হেলথ ইস্যুও চলছে, বিশেষ করে আপনার বিপি বা আপনার হার্টের প্রবলেম বা এরকম টাইপের হতে পারে, আপনার কোনো প্রবলেম চলছে, তো সেটা আপনি ঠিক হেলথের ইস্যু বা কমজোরি ফিল সেটাও হতে পারে। আপনি দেখুন সব জায়গায় আমি দেখতে পাচ্ছি একা আছেন, একা থাকতে চাইছেন। আপনাকে নিয়ে অনেক বন্ধুরা গসিপও করছে যে আপনার কি হলো, আপনি যে এত হাসি খুশি টাইপের ছিলেন, আপনার কি হলো, আপনি এত চুপ হয়ে গেলেন কেন, হঠাৎ করে আপনার মধ্যে এতটা পরিবর্তন কি করে আসছে। তো চলুন দেখিনি আপনার পার্টনারের এই মুহূর্তেকার এনার্জিটা। The devil, hierophant, mouse of material, justice, the moon, empress and ten of wands. তো দেখি ডেভিলের কার্ডটা কেন এসছে। স্ট্রেংথ, আপনার পার্টনারের হিম্মত নেই এই মুহূর্তে আপনার সঙ্গে চোখ মেলাবার বা আপনার সঙ্গে কথা বলার, উনি স্ট্রেংথ পাচ্ছেন না ওনার কারণ ওনার যে ডেভিলস যে নেচারটা আছে, ডেভিল নেচার মানে কি, টক্সিক যে নেচারটা আছে, নার্সিস্টিক বিহেভিয়ার আছে, যে বিলিফ সিস্টেম বা যে জিদ ইগো নিয়ে এখনও বসে আছে, যে মাইন্ড গেম আর যে জিনিসটা আছে সেটা উনি এই মুহূর্তেও ছাড়তে চাইছেন না। ওই জিনিস আপনার মানে সেই ওই সিচুয়েশনটার মধ্যেই বসে আছেন, সিচুয়েশনটার থেকে যে বেরিয়ে ঠিক করি সেই সিচুয়েশনের মধ্যে এখনও পর্যন্ত উনি আসেননি, ঠিক আছে। হ্যারোফেন্টের কার্ডটা কেন এসছে দেখে নিই। নাইট অফ ভয়েস, উনিও আপনার সঙ্গে অনেক কিছু কথা, আপনাদের কমিউনিকেশন নেই, কথা বলতে তো চান, কথা বলতে চান, আপনাকে হয়তো বোঝাতে চান, আপনি যদি রেগে থাকেন বা আপনাকে উনি যদি রাগিয়েছেন বা উনি যদি ব্লক করেছেন আপনাকে, যে কোনো জিনিস হতে পারে। তো আপনার সঙ্গে এই মুহূর্তে উনি কথা বলতে চান, কেন উনি এরকম বিহেভিয়ার করেছিল সেটা আপনাকে বলতে চান, বাট উনি চান যে আপনি সামনে থেকে কল করুন, বাট হয়তো কল করলে উনি কলটা সেই সময় তুলেননি, অনেকেই কল করেছিলেন মনে হচ্ছে মাঝখানে, উনি চাইছেন আবার উনি কল করুন। আমি এখানে বলবো কল করবেন না। সানের কার্ড দেখুন, আপনি কিন্তু উনার লাইফে সান লাকি চাম, আপনি লাইফে থাকলে ওনার লাইফটা খুব পজিটিভ থাকে, পজিটিভ ওয়েতে এগাতে থাকে। আপনি যখন ওনার লাইফ থেকে চলে যান তো জীবনটা ওনার একটু ফাঁকা ফাঁকা বা একটু অবনতি স্টার্ট হয়ে যায়, ঠিক আছে। সেটা উনি নিজে ভালোভাবেই জানেন যে আপনি ওনার লাইফের লাকি চাম। মুনের কার্ডটা কেন এসছে, কেন মুনের কার্ডটা এসছে চলুন দেখে নিই মুনের কার্ডটা কেন এসছে। টেন অফ ইমোশনাল, কোথাও না কোথাও উনি দেখুন আপনার সঙ্গে জুড়ে থাকতে চান, আপনার সঙ্গে লং টার্ম কানেকশানে থাকে। এখানে সবাই দেখছে extra marital affair, normal affair, soulmate, twin flame, ঠিক আছে, ছেলে মেয়ে, সেম সেক্স রিলেশন অনেকেই দেখছেন, বাট এখানে কোথাও না কোথাও ইমোশনাল ওনার আছে, প্রচণ্ডভাবে ইমোশনাল আছে, বাট ইমোশনালটাকে উনি দাবিয়ে রাখছেন, সাপ্রেস করে নিচ্ছেন, ইমোশনালটাকে কখনো বাইরে বার করতে দেয় না। ওনার ইমোশনালটা মনে হয় যে ইমোশনাল বেশি দেখানো উচিত নয়, ইমোশনাল শো করলেই ওনাকে ওনার লাইফে এর আগে পর্যন্ত যাদেরই কাছে ইমোশনাল শো করেছিল তারাই ওনাকে ছেড়ে চলে গেছে। তো ইমোশনালটা আপনার বেলায় ইমোশনালটা উনি শো করতে চান না, কারণ ওনার মনে হয় যে আপনার সঙ্গে চান তো সব কিছু, বাট আপনি যদি ওনাকে ছেড়ে চলে যান একবারের জন্য, সে অন এন্ড অফ হচ্ছে, উনি জানেন যে কোথাও যেতে পারবে না, বাট এই যে ইমোশনালটা ছেড়ে মানে আপনি যদি ওনাকে ছেড়ে সারে সারা জীবনের মতো ছেড়ে যান, এরকম একটা এনার্জি ওনার মধ্যে চলছে। থ্রি অফ ইমোশনাল, উনি চান আপনার সঙ্গে একটা দেখুন কুইন অফ ইনফ্লুয়েন্স, এখন যে একটা সিচুয়েশনটা কোল্ড সিচুয়েশন চলছে, এখন একটা লজিক্যাল সিচুয়েশন চলছে, আপনিও অনেক অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে গেছেন, আপনার মধ্যেও লজিক্যাল প্র্যাকটিক্যালিটি চলে এসছে। তো সেই সিচুয়েশনটা ঠিক করতে আপনি আগের মতো যে এমপ্রেস, ওনার লাইফে যে এমপ্রেস ছিলেন সেই এমপ্রেসের এনার্জিতে আসতে, কারণ আপনার যে logical practical action action oriented উনার জন্য, উনি চান অন্য জায়গায় আপনি করুন, বাট ওনার সঙ্গে আপনি প্র্যাকটিক্যাল লজিক্যাল বিহেভিয়ার যদি করেন তো ওনার সেটা ওনার ভালো লাগে না। তো উনি চাইছেন আবার আপনি সেই এনার্জিতে আসুন, একটা কোমল কেয়ারিং, কারণ এখন খুব আপনি স্ট্যান্ড I think নিচ্ছেন নিজের জন্য। ঠিক আছে, কল করবি না তো আমিও করবো না, তুমি করবে না তো আমিও করবো না, আমিও মানাবো না। আগে হয়তো আপনি মানাতেন, কল করতেন, কলের পর কল করতেন, সেই জিনিসটা আপনি হয়তো বন্ধ করেছেন। আপনি নিজের ক্রিয়েটিভ সাইডগুলো এখন বেশি নিজের নিজের কাজ, নিজের ফোকাস, নিজের হিলিং, নিজের কেরিয়ার, নিজের সমস্ত কিছু নিজের নিয়ে ভাবছেন, সেলফ ওরিয়েন্টেড নিয়ে ভাবছেন। তো সেই জিনিসটা ওনার বদার করছে, সেই জিনিসটা মনে করছেন কেন আপনি এরকম করছেন, নিজেরটা কেন ভাবছেন সবসময়, ওনারটাও তো ভাবতে পারেন, ওনারও তো প্রবলেম চলছে, ওনাকেও তো হেল্প করতে পারেন, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি ওনার। ওনার আর যেটা দেখতে পাচ্ছি ওনার লাইফে প্রচণ্ড বার্ডেন এই মুহূর্তে, এই মুহূর্তে অনেক জায়গায় উনি ফেঁসে আছেন, সেই জায়গাটা থেকে উনি বেরিয়ে আসতে পারছেন না। অনেক জায়গায় ওনার কিছু কিছু মানে ধার দেনা বাকি, সেটা কার্মা লেভেলে হতে পারে বা এমনি নর্মাল যে থ্রি লাইফের যে ফাইন্যান্স হতে পারে বা আদার্স কিছু কাজ হতে পারে, কিছু কাজ বাকি আছে, তো ওগুলোর মধ্যে অনেক বোঝা ওনার মধ্যে। অ্যান্ড হুইল অফ ফরচুন কার্ডটা বেরিয়েছে, উনি বুঝতে পারছেন সব কিছু ভাগ্যের হাতে শুধু ছেড়ে দিলে কোনো হবে না, এখানে অ্যাকশন নিতে হবে, এখানে নিজের বুদ্ধির সঙ্গে নিজের কাইন্ডনেসের সঙ্গে এখানে অ্যাকশন নিলে তবে গিয়ে ওনার লাক ফেভার করবে। অ্যান্ড আপনি লাকি চাম বারবার এখানে আসছে, আপনি খুবই লাকি চাম। জাস্টিস উনি দিতে চান, আপনার সঙ্গে জাস্টিস করতে চান, ঠিক আছে। অ্যান্ড ম্যাজিশিয়ান, উনি আপনাকে হারাতে চান না, কোনোভাবে হারাতে চান না উনি, ঠিক আছে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই রিডিং ছিল, কালকে আবার দেখাবে। Thank you so much.